প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, গতকাল Arambagh টিভিতে আইনজীবী ফিরদৌস শামীম একটা মন্তব্য করেছিলেন যে লিস্ট তো প্রকাশ করেছে এসএসসি, কিন্তু সবার নাম কই? এবং তার মধ্যে যেটা খুব জোর দিয়ে বলেছিলেন যে এমএলএর মেয়ের নামটা কোথায় গেল? এমএলএর মেয়ের নামটা তো আমরা দেখেছিলাম, মানে অযোগ্যের যে যখন তদন্তের বিষয়টা উঠে এসছিল তখন তো দেখেছিলাম তো, কিন্তু এখন এসএসসি যে তালিকা প্রকাশ করেছে সেখানে এমএলএর মেয়ের নামটা কই? দাঁড়ান, ফের ফের সুপ্রিম কোর্ট যাচ্ছে। তো এই কথা গতকাল Arambagh টিভিতে বলেছিলেন যারা এই মামলা লড়ছেন আইনজীবী হিসেবে, তাদের মধ্যে একজন ফিরদৌস শামীম। কিন্তু দর্শক, দেখছি যে নামটা পরে প্রকাশ করেছে এসএসসি, পরে আরো দুজনের নাম প্রকাশ করেছে। ওই প্রথমে যেটা আঠারোশো চার যে সংখ্যাটা বের করা হয়েছিল, তারপরে আরো দুটো নাম প্রকাশ করেছে এসএসসি, তার মধ্যে ওই যে এমএলএর মেয়ের কথা বলছিলেন ফিরদৌস শামীম, সেই নামটাও রয়েছে একেবারে এক নম্বরে, রোশনারা বেগম। রোশনারা বেগম তিনি হচ্ছেন চোপড়ার এমএলএ হামিদুর রহমানের মেয়ে রোশনারা বেগম। তার নামটা একেবারে যে লিস্ট পরে প্রকাশ করা হয়েছে একেবারে প্রথমেই এক নম্বরে সেই নামটাকে রেখে দেওয়া হয়েছে। ফলে বুঝতে পারছেন মানুষ যে খুব সচেতন এবং যারা আইনজীবী তারা যে খুব নজর রেখে সব কাজটা করছেন সেটাও কিন্তু টের পাচ্ছে এসএসসি। যেহেতু এসএসসি এই সুপ্রিম কোর্ট বলেছে না যে যদি একজনও ওই নতুন পরীক্ষাতে অংশ নেন যারা দাগি বলে চিহ্নিত হয়ে গেছেন, আমি কিন্তু ফের মানে সুপ্রিম কোর্টের তরফ থেকে বিচারপতিরা বলেছেন আমরা কিন্তু ফের সিবিআই তদন্তের অর্ডার করব। তো যখন হয়তো একটু লুকিয়ে চুরিয়ে রাখা হয়েছিল এই দাগি দাগি শিক্ষক শিক্ষিকাদের তালিকা থেকে, বা জানি না কি কারণ এমএলএ এর কি আবদার ছিল, তো যাই হোক, যখন ফিরদৌস শামীম গতকালকে কথাটা বলেছেন হয়তো বুঝতে পেরেছেন কর্তৃপক্ষ যে না, লুকোলে তো হবে না, তো সব জেনে গেছেন আইনজীবীরা, বা তারা তো সব নজর রাখছেন, নজর রাখছেন তো, এ তো সুপ্রিম কোর্টে আবারও হিয়ারিং আছে, এ তো মুশকিল হয়ে যাবে। জানি না, সেই ভাবনা থেকেই তড়িঘড়ি তড়িঘড়ি এই দুটো নামকে আবারও প্রকাশ করে দেওয়া হলো কিনা, যার মধ্যে আহ রয়েছেন ওই হামিদুর রহমানের কন্যা মেয়ে রোশনারা বেগম। দর্শক, আমি এটা নিয়ে একটু আগে কথা বলেছিলাম ফিরদৌস শামীম, যার কথার ভিত্তিতেই আমি ধরবো, আমি ধরছি এই জন্যই ধরছি কারণ নজর তো রাখে না এসএসসি কে কি বলছে কোন দিকে কতটা নজর রাখতে পেরেছে, কতটা আমাদেরকে ধরে ফেললো, এদিকটা দেখে হয়তো তারা পা মানে পা ফেলছেন না। কারণ যে লিস্ট যে দাগি, এটাই কি মনে করেন আপনারা যে এটাই ফাইনাল, তার বাইরে কেউ নেই?
আসলে সবাইকে তো আলাদা করা যাচ্ছে না, যায়নি, যেটুকু তদন্তে উঠে এসেছে তাও সেন্ট্রাল এজেন্সি তদন্ত করেছে, ওএমআর শিট বের করে এনেছে, এইসব করেছে বলে তো দেখা যাচ্ছে। আগে তো অস্বীকারই করতো এসএসসি, সরকার পক্ষে কেউ স্বীকার করতো দুর্নীতি হয়েছে বলে? বরং মুখ্যমন্ত্রী একটু আধটু বলতেন যদি একটা দুটো ভুল হয়ে যায় সেটা ভুল। নেতাজিও তো বলেছেন ভুল করলে সেটা শোধরানো মানুষের অধিকারের মধ্যে পড়ে। তো সেটা নিয়ে এত হইচই কেন? একটা দুটো বলার চেষ্টা করছিলেন, এটা একটা একটা দুটো না, হাজারে হাজারে, কাতারে কাতারে। কখন জানতে পারছি? যখন এজেন্সি তদন্ত করে বের করেছে তখন। তো ফলে যখন সামনে চলে এসছে তখন যতটা আড়াল করা যায়, যতটা আড়াল করা যায়, যদি কেউ দেখতে না পান, মানে এইরকম ভাবা হয়েছিল হয়তো। তো সেই জন্যে এই তালিকা প্রকাশ করা হয়েছে এবং তার মধ্যে যে এমএলএ এর মেয়ের নামটা বাদ দিয়ে মানে মানে বাদ দিলেও যে মানুষ জেনে যাবেন সেটা হয়তো এসএসসি বুঝতে পারেনি। তো এখন যেহেতু এটা নিয়ে সরব হয়েছেন আইনজীবীরা, ব্যাস তড়িঘড়ি নামটা প্রকাশ করেছেন। আবার দেখবেন আরো কারো নাম নিয়ে সরব হবেন, দেখবেন ফের হয়তো প্রকাশ করে করে দেওয়া হবে। এই তো করছে এসএসসি। তো দর্শক, কি কথা হয়েছে আমার সঙ্গে ফিরদৌস শামীমের, একটু আপনাদেরকে শুনিয়ে দিই। উনি খুব স্ট্রংলি লড়ছেন এবং কথাগুলো বলছেন, শুনুন।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ফিরদৌস শামীম, যার কথা গতকাল শুনেছিলেন। ফিরদৌস, কালকে আপনি Arambagh TV তে বলেছিলেন যে আমি ফের সুপ্রিম কোর্টে যাব, কারণ অনেকের নাম দেখতে পাচ্ছি না এবং বিশেষ করে এমএলএর মেয়ের নামটা কোথায়, তার নামটা তো আগে দেখেছিলাম অযোগ্যের লিস্টে, কিন্তু এখানে নেই কেন? তো আজকে তো দেখছি যে আরো একটা লিস্ট প্রকাশ করেছে এসএসসি এবং সেখানে রোশনারা বেগম বলে একটা নাম, যেটা শুনতে পাচ্ছি যে চোপড়ার এমএলএ হামিদুল ইসলামের কন্যা। তো মানে কি আপনার কথা শুনতে পেয়ে কি আবার এসএসসি নতুন করে তালিকা প্রকাশ করে দিল?
দেখুন, সেটা আমি বলতে পারবো না সে আমার কথা শুনে করেছে না কথা না শুনে করেছে, কিন্তু একটা জিনিস পরিষ্কার, লিস্ট যে ত্রুটিযুক্ত সেটা প্রমাণিত হয়েছে। অ্যাডেন্ডাম দিয়েছে লিস্ট ওয়ান বলে যে বের করেছিল, তবে এই লিস্ট রাত্রিবেলায় আর একটা লিস্ট দিয়ে আরো দুজনের নাম দেন, তার মধ্যে একজন অবভিয়াসলি এমএলএ এর কন্যা। এরকম শুধু এমএলএ এর কন্যা কেন, এমএলএ এর বৌমা রয়েছেন, অনেক তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী রয়েছেন, কাউন্সিলর থেকে শুরু করে জেলার সভাধিপতি পর্যন্ত। ফলে তৃণমূল কংগ্রেস আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে, এটা পরিষ্কার। এখন এই তালিকা, এটা হচ্ছে একটা অসম্পূর্ণ তালিকা দিয়েছেন, কারণ কোনো চোরই চান না যে সেই তার চুরি করা সমস্ত চুরির মাল সমস্ত কিছু রিকভার হয়ে যাক। তারা চান চুরির মাল কিছুটা রিকভার হোক, কিছুটা তাদের পকেটে থাকুক। এই তৃণমূল কংগ্রেসের বিষয়টা এরকমই, ওরা সমস্ত মালটি রিকভার হোক এটা চাইছেন না। আঠারোশো জন হয়েছে, আঠারোশো চার জন প্রথম লিস্টে, পরবর্তী লিস্টে দুজন, ফলে আঠারোশো জন হয়েছে। আঠারোশো ছজন নয়, এটা সংখ্যাটা ছয় থেকে আট হাজার হবে। এই সংখ্যাটা ওরা লুকাচ্ছেন। কেন লুকাচ্ছেন? তার কারণ এরা টাকা ফেরত দিতে হবে। এদের টাকা ফেরত দিতে হলে এরা তো সেই টাকা ফেরত নিতে চলে যাবে যাদেরকে এরা টাকা দিয়েছিল। আর আপনারা জানেন যে যাদের টাকা নিয়েছিল তারা কারা, তাদের মধ্যে খুব পরিষ্কার উদাহরণ পার্থ চট্টোপাধ্যায় রয়েছেন, সহ আরো একদল তৃণমূল নেতা নেত্রী রয়েছেন। ফলে খুব পরিষ্কার কথা, আসলে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের পকেট থেকে টাকাটা চলে যাবে। সেই জন্য যতটা পারছেন সংখ্যাটা কমিয়ে দেখাচ্ছেন, যাতে একটু কম টাকা একটু বের করতে হয় পকেট থেকে আর কি।
না, এটা ছেলে খেলা নাকি? একটা লিস্ট প্রকাশ করা হচ্ছে, আবার তারপরে আবার লিস্ট, মানে তার মানে এখানে প্রমাণ হয়ে যায় যে আরো কত লুকানো আছে, যেটা আপনি বলার চেষ্টা করছেন। তো এটা নিয়ে কি সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করবেন তো, যে এটা কি হচ্ছে? আর তাছাড়া লিস্ট যেটা প্রকাশ করা হয়েছে তাও তো আমাদেরকে অনেকভাবে জানতে হচ্ছে যে ইনি এমএলএ এর কন্যা, এমএলএ এর মেয়ে।
দেখুন না,
আপনি যদি বা এটা নিয়ে ওটা হ্যান্ডেল করছেন বলে হয়তো আপনি জানতে পারছেন, কিন্তু আম পাবলিক, সাধারণ মানুষ এখনো খুঁজে পাচ্ছেন না যে এই নামের অ্যাকচুয়ালি কে, মানে কোথাকার শিক্ষক। তো এই এই যে ধোঁয়াশা রেখে দিয়ে একটা তালিকা প্রকাশ করা লুকোছাপ লুকোছুপি করে, তো আপনারা কি এটার ব্যাপারে বলবেন যে আরো পরিষ্কার করে তালিকা তালিকা প্রকাশ করতে হবে?
এখন ওদের তো পরিষ্কার করে দিতেই হবে। তার কারণ আপনি যদি কলকাতা হাইকোর্টের নির্দেশটা দেখেন তাহলেই সেখান থেকে পরিষ্কার হবে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের নির্দেশ দেওয়া আছে তারা ল্যান্ড রেভিনিউ আকারে টাকাটি উদ্ধার করবেন। এখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তিনি তো একটি একটি নির্দিষ্ট ডিস্ট্রিক্টের হন, তাহলে সেই ডিস্ট্রিক্টের কারা কারা মানে টেন্টেড ক্যান্ডিডেট, যদি সেটা ডিস্ট্রিক্ট ওয়াইজ লিস্ট না দেন, কোন ডিস্ট্রিক্টের বাসিন্দা, কোন স্কুলের, তার বাবার নাম কি, তাহলে তো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা কি করে আইডেন্টিফাই করবে? সেই লিস্ট ডিআইদের কাছে পাঠাতে হবে, ডিআইদের কাছ থেকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নেবেন। একদম কলকাতা হাইকোর্টের একেবারে প্রতিটি স্তরে কিভাবে টাকা রিকভার করতে হবে, সিবিআই কে কি কাজ করতে হবে, কিভাবে এই চেনটাকে মানে আনার্থ করা যাবে, এই মানে দালাল, ছোট দালাল, মেজো দালাল, বড় দালাল হয়ে নেতা, মন্ত্রী, মহামন্ত্রী, এইসব এই যে লিস্ট, এই যে পয়সার যে রুট, অর্থের যে রুট, মানি ট্রেল, এটাকে তো আনার্থ করার উপায় সেটাও কলকাতা হাইকোর্টের রায়ে বলা আছে। বলা আছে সিবিআই প্রয়োজনে এদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন করবেন। ফলে সিবিআই এর দায়িত্ব কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা, এই এসএসসির দায়িত্ব ডিস্ট্রিক্ট ওয়াইজ লিস্ট দেওয়া, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট গুলোর দায়িত্ব সেই ল্যান্ড রেভিনিউ আকারে আকারে সেই টাকা কালেক্ট করা। রাজ্য সরকার এটা করছে না। রাজ্য সরকার যদি মনে করে এটা না করে ওদেরকে ঘোর পথে বার্তা দেব যে চিন্তা নেই, এসএসসিতে হলো না, বসানোর চেষ্টা করেছিলাম কিন্তু হলো না, আদালত আটকে দিল, আর মোটামুটি গালাগালি দেওয়ার জন্য তো আছেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলে একবার গালাগালি দিয়ে দেবেন, একবার আমাদের নামে দু চারবার গালাগালি দিয়ে দেবেন, ফলে গালাগালি দেওয়ার জন্য ওনারা রেডি আছেন, কিন্তু সেটা করে তো আর পার পাবেন না। আপনাকে ওই কাজগুলো করতে হবে পরপর।
ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের এই টাকাটা উদ্ধার করতে হবে। যদি না করেন আসলে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্যায় ফেলাচ্ছেন এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটগুলোকেও, এই আইএএস অফিসারগুলোকেও। তার কারণ আলটিমেট কিন্তু কন্টেমনার তারাই হবেন যে কেন টাকা ফেরত হয়নি। সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটগুলো নাম আসবে, তারা কন্টেমনার হিসেবে চিহ্নিত হবেন।
আচ্ছা আচ্ছা ওটা ওটার কোনো ওটার কোনো টাইম ছিল না যে এতদিনের মধ্যে টাকা ফেরত করতে হবে?
না, সে টাইম টাইম শিডিউলটা মানে যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশের সঙ্গে মার্জড হয়ে গেছে, তাই টাইম শিডিউলটা ছিল না। কিন্তু তার মানে এই নয় যে আপনি আদি অনন্তকাল ধরে মানে সেটাকে রিকভার করবেন, সেটা তো আর হতে পারে না। টাকাটা নিয়ে অলরেডি হ্যাঁ অবভিয়াসলি কন্টেম্পট প্রসিডিং পেন্ডিং, সুপ্রিম কোর্টের সামনে একাধিক কন্টেম্পট প্রসিডিংস পেন্ডিং।
তো এবার কি এবার কি আপনারা বলবেন সুপ্রিম কোর্টে? আমি আর একটা আর আর একটা আর একটা জানতে চাই, এই যে ধরুন দাগিদের তালিকা প্রকাশ্যে এলো এবং বুঝতে পারছি যে এখানে অনেক টাকা পয়সার লেনদেন হয়েছে, তো কাদেরকে টাকা দিয়েছেন সেই বিষয়ে মানে যদিও সিবিআই নাকি ডেকেছিল কয়েকজনকে শুনেছিলাম, তো ওই দিকটা কি খোলা যায় না যে কাদেরকে কে টাকা দিয়েছেন, কত টাকা দিয়েছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া?
অবভিয়াসলি আমরা চেষ্টা করছি তো, এবং সেই জন্য সেই জন্য ওই পিটিশনে যে কন্টেম্পট পিটিশনে, কন্টেম্পট অ্যাপ্লিকেশনে, সেখানে সিবিআইও কন্টেমনার হিসেবে মানে সিবিআইকে পার্টি করা আছে। ফলে এটা নয় যে সিবিআই তারাও যে মানে এই এই যে চর্চার বাইরে থাকবেন, তারাও তারাও এই প্রসিডিংস এর মধ্যেই আছেন। ফলে তাদেরকেও বলতে হবে তারা কতজনকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করেছেন বা কতজনকে ইন্টারোগেশন করেছেন, সেটাও তাদেরকে বলতে হবে। ফলে পুরো বিষয়টি মানে আদালতের আওতাধীন হয়ে আছে। ফলে এটা ভাবার কোনো কারণ নেই যে সিবিআই পার পেয়ে যাবেন, রাজ্য সরকার পার পেয়ে যাবেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটগুলো পার পেয়ে যাবেন, এরকম ভাবার কোনো প্রকার কারণ নেই।
ওকে,
যতক্ষণ পর্যন্ত না রিকভারি হচ্ছে, যতক্ষণ এই পুরো বিষয়টি আনা হচ্ছে, এটা চলবে। কিন্তু সর্বোপরি দায় নিতে হবে এর এর মানে এই যে পুরো প্রসেসটাকে দুর্নীতিমুক্ত করতে সর্বোপরি দায়িত্ব নিতে হবে জনগণকে। তার কারণ জনগণ এদের ভোট দিয়ে নির্বাচিত করে রাজনৈতিকভাবে ক্ষমতায়িত করে এদেরকে এই চুরির সার্টিফিকেটটা দিয়েছিল, এই সার্টিফিকেটটা কেড়ে নিতে হবে এবার।
অসংখ্য ধন্যবাদ ফোন লাইনে থাকার জন্য।
দর্শক শুনলেন ফিরদৌস শামীম কি বললেন। তবে শেষে একটা খুব ভালো কথা বলেছেন যে জনগণকেও দায়িত্ব নিতে হবে, এদের যে ক্ষমতায় থাকার যে সার্টিফিকেটটা যেটা আদায় করেছেন জনগণের কাছ থেকে, সেটাকে কেড়ে নিতে, মানে ক্ষমতাচ্যুত করতে হবে, এটাও কিন্তু নিতে হবে। এই সুযোগ এই সুযোগ তো আসছে না, সেটা করতে হবে। আর তার সঙ্গে যা বলার তো বললেন, অবশ্যই এই যে টাকাটা আদায় করা সেদিকে জোর দিতে হবে। সুপ্রিম কোর্টে এ বিষয়ে আরো দৃষ্টি আকর্ষণ করা হবে। আর এই যে লেনদেন হয়েছে, সেই লেনদেন কে কাকে দিয়ে কে কাকে কত টাকা দিয়েছেন সেটা খুঁজে বের করতে হবে। মানে এখানে ছেড়ে দিলে হবে না, শুধু চাকরিচ্যুত ওটা না, আরো জড় মানে মানে জড়ে মানে মূলের দিকে যেতে হবে। বিষয়টা কোত্থেকে কি সব হয়েছে, কোত্থেকে কি সব হয়েছে সেটার চেষ্টা ওনারাও করবেন ওনাদের মতো করে, সেটা বলছেন দর্শক। কিন্তু আবারও বলবো, উনি শেষে যে যে কথাটা বললেন, জনগণেরও দায়িত্ব আছে তাদের আদালত আদালতে বিচার করা, আগে ক্ষমতাচ্যুত করে দিন। আর ক্ষমতাচ্যুত করে দিলে তার কোনো বালাই নাই, ফটাফট ধরবে আর জেলে পুরবে।
দর্শক বলবেন আপনারা, এই যে বক্তব্যের পরে নতুন করে আবার নাম প্রকাশ্যে আনা হয়েছে, কোন দিকে যাচ্ছে পরিস্থিতি অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।